আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটা হচ্ছে হঠাৎ মেহমান, মেহমান আপ্যায়নের সহজ রান্না, Bangladeshi Style Hospitality.
হঠাৎ করে বাসায় মেহমান আসবে, তাই আপনাদের ভাইয়া সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছিল যে এখানে এই যে গরুর মাংস নিয়ে আসছে, আর এদিকে নিয়ে আসছে, এদিকে হচ্ছে এদিকে রোস্টের জন্য মুরগি নিয়ে আসছে, একবারে কাটিয়ে নিয়ে আসছে যাতে বাসায় আমার কোনো কাটাকাটি না করতে হয়, সেই জন্য একবারে কেটে নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে এখানে কিছু লেগ পিস নিয়ে আসছে চিকেন ফ্রাই খাওয়ার জন্য। বলছে যে এগুলো দিয়ে বাচ্চাদেরকে চিকেন ফ্রাই করে দিও, এক সময় ওরা খাবে। তো এই তো বাজার। এদিকে মাছটা ভিজিয়ে রেখেছি, ফ্রিজে রুই মাছ ছিল, সেই মাছটা এখানে আমি ভিজিয়ে রেখেছি। এখন আমি এগুলি পরিষ্কার করে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নেব। তো ফিরে আসছি আধা ঘন্টা পর আবার। তো আমি সব কিছু দিয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, পরে দিয়ে দিলাম এখানে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে এক চামচ রসুন বাটা, এক চামচ আদার পেস্ট, এক চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে পরিমাণ মতো সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি। এটা আমি এখন সুন্দর করে মাখিয়ে নেব। মানে সুন্দর করে হাতে মাখাবো না, খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
সব মশলার সাথে মাংসটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেড়ে চেড়ে দিলাম, কষাতে থাক, একটু পরে আবার ফিরে আসছি। এই যে মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। একদম গা মাখা গা মাখা করে ঝোল রেখেছি, খুবই অল্প। মাংসটা নামিয়ে ফেলবো। এদিকে মাছটা মাখিয়ে রেখেছি, আর এদিকে রোস্টের জন্য একটু জর্দা রং দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে আমি চার পিস করে রোস্টের জন্য ভেজে নেব। যেহেতু তেলটা ছিটাছিটি করে সেই জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। তো মাছ ভাজিটা হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে মাছ ভাজিটা এখানে আমি নামিয়ে ফেলব। এই তো মাছ ভাজি করে নিয়েছি। মাছ ভাজি করে বেগুন ভাজি আবার দিয়ে দিয়েছি। বেগুন ভাজি করতেছি, কারণ বেগুন ভাজিটা আবার সবাই পছন্দ করে। চিন্তা করলাম একটু বেগুনও ভাজি করি, যেহেতু বেগুনটা ছিল ফ্রিজে, সেই জন্য কিন্তু আবার বেগুনও ভাজি করে দিচ্ছি। তো বেগুনটা ভাজা প্রায় হয়ে আসছে। আর এদিকে আমি এই যে রান্না করছি, এদিকে কিন্তু অফ ক্যামেরায় রান্না করে ফেলেছি। আবার এদিকে ডিমও সেদ্ধ করে ফেলেছি। টুকটাক যতটুকু পারতেছি ওবি তাড়াহুড়া করে রান্না করার চেষ্টা করতেছি, যত একটু আইটেমটা বেশি হয় সেই জন্য। বেগুনটা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন তো বেগুন ভাজি হয়ে গিয়েছে, এখন ডিমগুলা ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি একটু হালকা হলুদ দিয়েছি, একটু লাল লাল করেই ভেজে নেব।
সেই জন্য একটু হলুদ দিয়েছি আর একটু কড়া করে ভেজে দিচ্ছি। এখানে আমি বেরেস্তা করতেছি, বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা আগে করতেছি, কারণ সব কিছুতে একটু পেঁয়াজের বেরেস্তা না দিলে ভালো লাগে না দেখতে। সেই জন্য আগে পেঁয়াজের বেরেস্তাটা করে তারপরে আমি পোলাওটা রান্না করব। তো বেরেস্তাটা ভাজা হয়েই গেছে প্রায়, এখন নামিয়ে ফেলবো। আর একটু কালার আসার জন্য অপেক্ষা করতেছি, তারপর আমি বেরেস্তাটা নামিয়ে ফেলবো। বসিয়ে দিয়েছি, পোলাওটা রান্না আগে করে নেব, কারণ পোলাওটা একটু দমে রাখতে হয়, দশ মিনিট সময় লাগে বেশি। তো পোলাওটা চাল ভেজে নিয়েছি, পোলাও চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। অনেকে দেখি ঠান্ডা পানি দিয়ে পোলাও রান্না করে, বিরিয়ানি রান্না করে। আমি সব সময় কিন্তু গরম পানি ব্যবহার করি, তাতে আমার কাছে মনে হয় পোলাওটা অনেকটা ঝরঝরে হয় আর ভালো হয়। আসবে তখনই কিন্তু আমি খুবই তাড়াহুড়া করে আগে একটা পুডিং বসিয়ে দিয়েছিলাম। তো পুডিংটা হয়ে গেছে, এখন ঠান্ডাও হয়ে গেছে। আমি একটু সাইড দিয়ে কেটে নিচ্ছি এভাবে, আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখি কীরকম হয়েছে আমার পুডিংটা। আলহামদুলিল্লাহ, আমার পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু পুডিংটা দেখে আমার মনটা খুব খুশি হয়ে গিয়েছে, কারণ এত সুন্দর পুডিং হয়েছে আমি ভাবতেই পারিনি এত তাড়াহুড়া করে। তো দেখুন কত সুন্দর পুডিং পুডিংটা হয়ে গিয়েছে। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো
রান্না বান্না শেষ করে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আমার রান্নাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মেহমান আসবে বলে শুধু রান্না বান্না করলে তো হবে না, রান্নার ফাঁকে বিছানার চাদর চেঞ্জ করে একটা নতুন চাদর বিছিয়ে দিলাম। আমার কাছে মনে হয় নতুন একটা চাদর বিছিয়ে দিলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, আর মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। অফ ক্যামেরায় ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটা পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট বানানোর উৎসাহ দেয়। আজ ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।